আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আলোচনা করব কম খরচে খাসি ছাগল কিভাবে মোটা তাজা করবেন, ছাগল মোটা তাজাকরণ ও খাবার এবং ওষুধ ব্যবস্থাপনা সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, একটি সুস্থ সবল ছাগল দৈনিক তার দেহের মোট ওজনের তুলনায় আট থেকে দশ ভাগ খাবার খেয়ে থাকে। সহজভাবে যদি বলতে চাই, একটি ছাগলের ওজন যদি দশ কেজি হয়, সেক্ষেত্রে ছাগলটি প্রতিদিনে এক কেজি খাবার খাবে। আবার এই এক কেজি খাবারের মধ্যে শতকরা পঁচাশি থেকে নব্বই ভাগ কাঁচা ঘাস, লতাপাতা বা গুল্মজাতীয় খাবার খেয়ে ছাগলটি দ্রুত মোটা তাজা হবে এবং বাকি দশ থেকে পনেরো ভাগ খাবার লাগবে দানাদার খাবার। সেক্ষেত্রে ছাগলের ওজন অনুযায়ী দানাদার খাবার একশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত প্রয়োজন হতে পারে, যা ছাগলের অধিক সময় ধরে হজম হতে থাকে। এতেও ছাগল মোটা তাজা হয়। যেহেতু ছাগল মোটা তাজা করা নিয়ে আজকের ভিডিওটি, সেক্ষেত্রে আজকে বিস্তারিতভাবে জানাবো ছাগল মোটা তাজাকরণের বিভিন্ন ধাপগুলো এবং শেষ পর্যায়ে জানাবো গ্রাম বাংলার খুব অল্প সময়ে ছাগল মোটাতাজাকরণের ধাপগুলো সম্পর্কে। ছাগল মোটাতাজাকরণে সাত থেকে নয় মাস বয়সী ছাগল বা সদ্য দাঁত হওয়া খাসি ছাগল সব থেকে ভালো। তবে পরামর্শ আকারে থাকবে যতদূর পারবেন রোগমুক্ত ও শুকনো ছাগল নির্ধারণ করতে। ছাগলের হাড়গুলো ঝিরঝিরে এবং চামড়া ঢিলাঢালা দেখে ক্রয় করবেন। এতে করে যেমন ছাগল কিনতে খরচ কম হবে, তেমনি করে এক থেকে দেড় মাসের মধ্যে ছাগল দ্রুতই মোটাতাজা করতে পারবেন এবং খুব অল্প সময়েই এতে লাভবান হওয়া যায়। এবার আসি ছাগল মোটাতাজাকরণ প্রসঙ্গে। ছাগল মোটাতাজাকরণের প্রথম ধাপ হলো ছাগলকে সম্পূর্ণভাবে পুরোপুরি রূপে কৃমিমুক্ত করা। কারণ শুধু ছাগল নয়, যে কোনো প্রাণীর ক্ষেত্রে কৃমিমুক্তকরণ খুবই গুরুত্বপূর্ণ। ছাগল কৃমিমুক্ত না করলে আপনি ছাগলকে যতই পুষ্টিকর খাবার খেতে দেন না কেন, সে সকল পুষ্টি উপাদান গ্রহণ করবে ছাগলের ভেতরে থাকা কৃমি। এক্ষেত্রে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ছাগলকে কৃমিমুক্ত করে নিতে হবে।
ছাগল কৃমিমুক্ত হয়ে গেলে পাঁচ থেকে সাত দিন ব্যবহার বিধি মেনে ছাগলকে লিভার টনিক খাওয়াতে হবে। এরপর ছাগলের দুর্বলতা কাটানোর জন্য ভিটামিন বি কমপ্লেক্স সিরাপ অথবা ভ্যাকসিন করে নিতে হবে। এরপর ছাগলের রুচি বৃদ্ধি ও ছাগলের হজম শক্তি বাড়ানোর জন্য যে কোনো কোম্পানির ভালো মানের ঔষধ পাঁচ থেকে সাত দিন ব্যবহার বিধি অনুযায়ী সেবন করাতে হবে। এর পাশাপাশি ক্যালসিয়াম সিরাপ অথবা ইনজেকশন করতে হবে। ছাগল মোটাতাজাকরণে অবশ্যই ছাগলকে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে। তবে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে একই কাঁচা ঘাস যেন প্রতিদিন না হয়। এক্ষেত্রে একই ঘাস প্রতিদিন খেতে খেতে ছাগলের ঘাসের প্রতি অনীহা চলে আসতে পারে। তাই ছাগলকে প্রতিদিন একই ধরনের লতাপাতা খেতে না দিয়ে এক এক দিন এক এক ধরনের লতাপাতা খেতে দিতে হবে। এতে করে ছাগলের খাওয়ার প্রতি আগ্রহ বাড়বে এবং ছাগল দ্রুতই মোটাতাজা হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসি ছাগল মোটাতাজাকরণে দানাদার খাবার হিসাবে কি কি দিবেন। প্রথমত ভুট্টা ভাঙ্গা আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ছাগলকে অল্প অল্প করে খেতে দিবেন। ছাগলের হজম শক্তির দিকে খেয়াল করে, অর্থাৎ ছাগলের পায়খানার দিকে খেয়াল করে এই ভুট্টা ভাঙ্গার পরিমাণটি সচল রাখবেন এবং খেয়াল রাখবেন যদি হজমে সমস্যা হয় সেক্ষেত্রে ভুট্টা ভাঙার পরিমাণ কমিয়ে দিয়ে প্রতিনিয়ত ভুট্টা ভাঙ্গা খেতে দিবেন। এছাড়াও দানাদার খাবার হিসাবে রয়েছে ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, চালের ভুসি, সরিষার খৈল। এগুলোর সাথে অবশ্যই সামান্য পরিমাণে লবণ ও চিটাগুড় মিশিয়ে খেতে দিবেন। এতে করে ছাগলের শরীরে দ্রুত মাংস বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক শ্রোতা, ছাগল মোটাতাজাকরণে অর্থ খরচ কম করতে চাইলে, অর্থাৎ ছাগল মোটাতাজা করবেন কিন্তু প্রাকৃতিকভাবে বা টাকা পয়সা খরচ কম করবেন, সেক্ষেত্রে আমাদের বাসা বাড়িতে ভাতের মাড় সংগ্রহ করবেন। যে পরিমাণে ভাতের মাড় নেবেন সে পরিমাণে পানি অ্যাড করবেন এবং এতে দানাদার খাবার বা কুচি কুচি করে খড় কেটে ভালোভাবে মিশিয়ে ছাগলকে খেতে দিবেন। অবশ্যই এতে সামান্য পরিমাণে চিটাগুড় মিশ্রিত করবেন। চিটাগুড় মিশানোর ফলে ছাগলের খাওয়ার আগ্রহ বেড়ে যায় এবং সম্পূর্ণ খাবার খেয়ে ফেলে। পাশাপাশি এটা করণে ছাগল দ্রুত মোটা তাজা হয়ে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, প্রয়োজনের তুলনায় ছাগলকে বেশি পরিমাণে খাওয়াতে যাবেন না। দিনে দিনে অল্প পরিমাণে ছাগলকে খাইয়ে ছাগলকে একটি সহনীয় পর্যায়ে নিয়ে আসবেন। আর এভাবেই গ্রাম বাংলার মা বোনেরা ছাগলকে অনায়াসে মোটা তাজা করে থাকেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ছাগল মোটাতাজাকরণে বিভিন্ন ধাপ এবং কি কি করতে হবে, কি কি খাবার দিতে হবে আশা করি সম্পূর্ণভাবে জানতে পেরেছেন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট করে প্রশ্ন করবেন। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।